দক্ষিণবঙ্গে নেই বৃষ্টি, বাড়বে আরও তাপমাত্রা, সতর্কতা জারি তাপপ্রবাহের। আগামী 2 থেকে 3 দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেশি থাকতে চলেছে। তারপর পরবর্তী 72 ঘন্টায় তা সর্বোচ্চ তাপমাত্রা থেকে 4 থেকে 7 ডিগ্রি পর্যন্ত বাড়বে বলে জানান আবহাওয়া দফতর। সেই সময় অর্থাৎ 21শে এপ্রিলের পর থেকে পরবর্তী কিছুদিন পশ্চিমের কিছু জেলা সিভিয়ার হিটওয়েভ বা তীব্র তাপপ্রবাহ পরিস্থিতির মধ্যে পড়তে পারে। উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গের তিন জেলায় 19শে এপ্রিল হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া। বৃষ্টির প্রবণতা কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় বেশি বলে জানা গিয়েছে। Bureau report, news Bangabarta.
এই মুহূর্তে অনুভূতিটা কেমন?
অনুভূতি, আজকে বৈশাখের 4 তারিখ, যা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই বেলা 10টা সময় 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দুপুরের পর আরও বেশি হবে, যেটা দেখা যাচ্ছে যে 42 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা চাষিবাসী এলাকার মানুষ তো, এই কাজকর্ম করতে গিয়ে হাঁপিয়ে উঠেছি। অতিরিক্ত গরমে আমরা রাস্তায় বাজারে যাতায়াত করতে খুব কষ্ট পাচ্ছি। বৃষ্টি একটা হলে তাপমাত্রা কিছুটা কমবে, তাহলে মানুষ
চাষের কাজের ক্ষেত্রে কি অসুবিধায় পড়ছে?
প্রচুর অসুবিধা, মানে গরমে আমরা একেবারেই মানে খুব হাঁপিয়ে উঠেছি, মানে কাজ করতেই পারছি না, এমন অবস্থা।
তার প্রথমে দক্ষিণবঙ্গটা বলা যাক। প্রথম কথা হচ্ছে দক্ষিণবঙ্গে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার 3 to 5 degree centigrade না অ্যাবাভ নর্মাল হবে ম্যাক্সিমাম। এইটা বলার একটা আলাদা উদ্দেশ্য আছে, পরে বলবো। ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী দুদিনে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড বেশি হবে তার স্বাভাবিকের তুলনায়, এবং তারপরে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে 4 থেকে 7 ডিগ্রি টেম্পারেচার বাড়বে। মানে এইটা বলা মানে হচ্ছে হিট ওয়েভের সম্বন্ধে ইঙ্গিত দিয়ে দেওয়া, ঠিক আছে? আর এমনিতে আপনার টেম্পারেচার আপনার আগামী এমনিতে টিম্যাক্স আগামী 3 দিনে আপনার 3-4 ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে, তারপর ওটা স্ট্যাগন্যান্ট হয়ে যাবে। এবার আমি ভেঙে ভেঙে বলি, সেটা হচ্ছে, আর প্রথম কথা নো weather, গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো weather নেই, মানে রেন টেন কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গে আমরা আইদার ওয়েস্টার্লি উইন্ড, মানে হাওয়া পূর্ব দিক থেকে আসছে অথবা উত্তর পশ্চিম দিক থেকে আসছে। এবং এই হাওয়াগুলি হচ্ছে শুষ্ক এবং গরম, as a result of which আমরা আমাদের এরিয়াতে কোনো রকম বৃষ্টি পাচ্ছি না। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি যে বে অফ বেঙ্গলের anticyclone is very much disorganized.
অথবা কখনো কখনো হয়তো পজিশনে আসছে, কিন্তু আমরা এতই আনলাকি, বে অফ বেঙ্গলের ময়েশ্চারটা না ঠিক আমাদের মানে ভারতবর্ষের ইস্ট কোস্টের, মানে আমাদের এরিয়ার যে ইস্ট কোস্ট ঠিক ধার ঘেঁষে বেরিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। Bangladesh is very lucky, Bangladesh is getting moisture, একদম পুরো সাদার্লি উইন্ড গিয়ে হিট মারছে ওখানে। কিন্তু আমার পশ্চিমবঙ্গ মানে দক্ষিণবঙ্গ টোটালি ভয়েড অফ। আগামী 5 দিন due to two facts. One is either anticyclone over the Bay of Bengal, যেটাকে আমরা seasonal anticyclone, it is either disorganized, dislocated or located in such a way that the moisture outflow is just skipping my Odisha and my West Bengal. But it is straight away hitting Bangladesh. Bangladesh is getting. Bangladesh হয়তো আপনারা এই সময় weather ফেদার খবর টবর পেলেও পেতে পারেন, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা ইন that way আমাদের লাক খারাপ বলতে পারেন। আগামী 5 দিন মোটামুটি এইরকমই weather, কিছু নেই।
প্রথম 3 দিন তাপমাত্রা কত বাড়বে বললেন?
প্রথম 3 দিন ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি বাড়বে প্রথম দুদিন, মানে আগামীকাল, আজ এবং আগামীকাল। পরবর্তী 3 দিন মানে 19, 20, 21-এ, সেক্ষেত্রে ম্যাক্সিমাম টেম্পারেচারটা নর্মালের থেকে, স্বাভাবিকের থেকে 4 to 7 degree centigrade বেশি। এর মানে হচ্ছে কি, ওই তিনটে দিনে প্রায় সবকটা জেলাতেই আমাদের হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এবং পরবর্তীকালে আমি যেটা বলতে চলেছি তাহলে বুঝতেই পারবেন। দেখুন, 19, 20, 21-এ অল ডিস্ট্রিক্টস সে আমাদের, অল ডিস্ট্রিক্ট বলতে all coastal districts, Gangetic districts and western ডিস্ট্রিক্টসে আমরা হিট ওয়েভ পাবো। তার মধ্যে স্পেশালি ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো এবং ইস্ট মেদিনীপুরে আমরা ওখানে কোনো কোনো জায়গাতে মডারেট হিট ওয়েভ পেতে পারি, সেই জন্য আমরা ওখানে অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছি, আর অন্যগুলোতে সব আপনার হিট ওয়েভের জন্য হলুদ ওয়ার্নিং দিয়েছি। তো তারপরে দক্ষিণবঙ্গটা পুরোটাই আপনি হিট ওয়েভ তো পাচ্ছেনই, হিট ওয়েভটা আপনি নিশ্চিন্ত পাচ্ছেন, মানে প্রত্যেক 19, 20, 21 প্রত্যেকটা দিনই। তার মধ্যে কয়েকটি পশ্চিমের জেলাগুলোতে আপনি কিন্তু কিছু কিছু জায়গাতে আপনারা সিভিয়ার হিট ওয়েভ রিপোর্টিংও কিন্তু পেতে পারে। এই যে 4 টু 7 ডিগ্রি বলেছি না, 7 ডিগ্রি ওই সাইডে হয়ে গেলে সিভিয়ার হিট হবে। আর 17, 18 মানে আগাম আজ এবং কাল আমরা হিট ওয়েভ কোথায় কোথায় পাচ্ছি? হুগলিতে পাচ্ছি, ওয়েস্ট মেদিনীপুরে পাচ্ছি, বাঁকুড়ায় পাচ্ছি, দুটো বর্ধমানে পাচ্ছি এবং ইস্ট মেদিনীপুরেও পাচ্ছি, ইস্ট মেদিনীপুরে পাচ্ছি। ইস্ট মেদিনীপুরে আমরা হ্যাঁ হিট ওয়েভ পাচ্ছি, ইস্ট মেদিনীপুরেও হিট ওয়েভ পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই গেল আপনার সাউথ বেঙ্গল। এবারে আমাদের আসা যাক নর্থ বেঙ্গল। আপনি যে প্রশ্নটা করছেন, নর্থ বেঙ্গলের টেম্পারেচার নিয়ে আপনি যদি বলেন, স্বাভাবিকের নর্থ বেঙ্গলে আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি কিন্তু টেম্পারেচার বাড়বে। নর্থ বেঙ্গলের টেম্পারেচারটাও কিন্তু ছেলে খেলার ব্যাপার না, কারণ আগামীকাল কিন্তু মালদাতে ভালোই টেম্পারেচার রিপোর্ট হয়েছে। হ্যাঁ, মালদাতে 39 কিন্তু যথেষ্ট ম্যাটার অফ কনসার্ন আর কি। এবং সেখানে কিন্তু আমরা বলছি টি ম্যাক্সটা আগামী 2-3 দিনে, এই আগামী 3 দিনে 2-3 ডিগ্রি টেম্পারেচার বাড়বে। এবং সেখানে যদি আপনি মালদাকে ধরে নেন, তাহলে আপনি বুঝতে পারছেন ওখানেও হয়তো মালদাতে হয়তো 40 হয়েও যেতে পারে। মালদাটা হচ্ছে একদমই মানে southern most state of the North Bengal, মোটামুটি মুর্শিদাবাদের মতোই একটা হালচাল চলে ওখানে, সেই জন্য ওখানে হতেই পারে আর কি, ঠিক আছে। তারপরে কিন্তু কোনো বিশেষ চেঞ্জ নেই। তবে ওখানে আপনার প্রত্যেক দিনই প্রথম কথা উত্তরবঙ্গের যে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো আছে, ওখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি আছে, either light or light to moderate, প্রতিদিন আছে।
বিকেলের দিকে না দিনভর?
ওটা আপনার কথা হচ্ছে ওখানে রেনের দিনভর না, দিনভর না, এটা থান্ডারস্টর্ম রিলেটেড আর কি। থান্ডারস্টর্ম বিকেলের দিকে সাধারণত হয়, বিকেলের দিকে হয়।
তাহলে বিকেলের দিকে।
অ্যাকচুয়ালি আপনি যদি আরো একটু পূর্বের দিকে যান তাহলে আরো একটু সন্ধ্যের দিকে, ওখানে থান্ডারস্টর্মের নেচারটা একটু অন্যরকম আর কি। কারণ ওখানে থান্ডারস্টর্মটা জাস্ট আপনার সারফেস হিটিং এ হয় না, যেটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। ওখানে থান্ডারস্টর্মের নেচারটা একটু অন্যরকম, ওটা হয় বেসিক্যালি একটুখানি এয়ারমাস টাইপের থান্ডারস্টর্মটা ইয়ে হয়। তবে ওখানে এখন হিটিংটাও সাপোর্ট করবে, ওখানেও হিটিং হচ্ছে। তো ওখানে এরকম পজিশন পরিস্থিতি। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে লাইট টু মডারেট রেনফল রয়েছে with thundery activity on first 4 days, মানে 17, 18, 19, 20। এবং তারপরে দিন মানে ফিফথ ডেতে আমাদের ওখানে লাইট রেন, মাঝে হালকা বৃষ্টি উইথ থান্ডারি অ্যাক্টিভিটি। সবকটা বৃষ্টি কিন্তু মনে রাখবেন থান্ডারি অ্যাক্টিভিটির সাথে আছে, ঠিক আছে।